Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class fifty six নিয়ে, যার মধ্যে আজকের আমরা ষোলো পাঁচ দু হাজার তেইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে পঞ্চান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। তো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিলো। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে পঞ্চান্ন, ষাট এবং তেত্রিশের চতুর্থ সমানুপাতি নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে কী হবে, এটা পঞ্চান্ন বাই হচ্ছে ষাট সমান সমান থার্টি থ্রি বাই হচ্ছে এখানে এক্স। আমি ধরলাম এখানে এক্সটা হচ্ছে আমরা এখানে চতুর্থ সমানুপাতি। এগারো দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা পাঁচ, এখানে কালো পাচ্ছি আমরা তিন, পাঁচ দিয়ে কাটছি এখানে পাচ্ছি আমরা বারো, আর বারো আর তিন কোনাকুনি গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা থার্টি সিক্স। তাহলে থার্টি সিক্স হচ্ছে আমরা এখান থেকে চতুর্থ সমানুপাতি। নেক্সট চলো, অনিকেতের বার্ষিক বেতন এত টাকা থেকে বেড়ে এত টাকা হয়, সেক্ষেত্রে বৃদ্ধির হারটা কত? দেখো এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা শূন্য এখান থেকে বাদ দিয়ে দাও, একটা দুটো তিনটে চারটে, ঠিক আছে, এক কাজ কর চারটে, ঠিক আছে চারটে পাঁচটা বাদ দিয়ে দেবো এখান থেকে। তাহলে আলটিমেট পড়ে থাকছে কত এখান থেকে না দশ থেকে হচ্ছে এটা চোদ্দো, ঠিক আছে দশ থেকে হচ্ছে এটা চোদ্দো, পাঁচটা শূন্য বাদ দিয়ে পাচ্ছি আমরা। তাহলে দেখো চার বাড়ছে এখানে, চার বাড়ছে দশের ওপর, তাহলে সেক্ষেত্রে একশোর ওপর বাড়বে কত না ফর্টি পার্সেন্ট বাড়বে, ফর্টি পার্সেন্ট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, যদি একটা আয়তঘনকের দৈর্ঘ্য প্রস্থ উভয়ই বারো পার্সেন্ট বৃদ্ধি বৃদ্ধি করা হয়, তো সেক্ষেত্রে উচ্চতা কত শতাংশ কমাতে হবে যাতে কি আয়তঘনকের আয়তনটা একই থাকে। দেখো বারো পার্সেন্ট মানে কী হয়ে যায় না বারো বাই হচ্ছে একশো, চার দিকে কাল পাচ্ছি আমরা তিন বাই হচ্ছে পঁচিশ, মানে যদি পঁচিশ থাকে আগের দৈর্ঘ্য তাহলে পরে কত হচ্ছে না আঠাশ থাকছে। যদি প্রস্থ আগে যদি পঁচিশ থাকে তাহলে কত হচ্ছে এটা না আঠাশ হচ্ছে। এখন ধরলাম আগের উচ্চতা হচ্ছে এইচ ওয়ান, পরে উচ্চতা হচ্ছে এইচ টু। এখন পঁচিশ ইন্টু পঁচিশ ইন্টু এইচ ওয়ান করে যা পাবো এখান থেকে আঠাশ ইন্টু আঠাশ ইন্টু এইচ টু করলেও তাই পাবো এখান থেকে আমরা। তাহলে H one by H two রেশিওটা কত পাচ্ছি আমরা এখান দেখো আঠাশের স্কোয়ার, আঠাশের স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে আমরা সাতশো চুরাশি, আর এখানে পাচ্ছি দেখো পঁচিশের স্কোয়ার মানে পাচ্ছি এখান থেকে আমরা ছশো পঁচিশ। ওকে, এখন দেখো এই যে বিয়োগটা করছি কত পাচ্ছি আমরা এখান থেকে দেখো নয় পাচ্ছি এখান থেকে চৌষট্টি, আচ্ছা পাঁচ নয় দু একে তিন পাঁচ, ওয়ান ফাইভ নাইন হবে এটা, ওয়ান ফাইভ নাইন হচ্ছে বৃদ্ধি। তাহলে ওয়ান ফাইভ নাইন হচ্ছে আমার এখানে হাইটটা কিন্তু পরের দিকে দেখো কমাতে হচ্ছে, কারণ দেখো সাতশো চুরাশি থেকে কমিয়ে কত করছি না ছশো পঁচিশ, কারণ এইচ ওয়ান হচ্ছে এইটা আর এইচ টু হচ্ছে আমার এইটা। তাহলে সাতশো চুরাশি থেকে কমিয়ে আমাকে করতে হচ্ছে কত না ছশো পঁচিশ, মানে একশো উনষাট কমাতে হচ্ছে সাতশো চুরাশির ওপর। সেক্ষেত্রে একশোর ওপর কত কমাতে হবে, ঠিক আছে একটু ভাগ করে দেখতেও হবে আমাদের এখানে বড় মতো সংখ্যা একটু, পনেরো হাজার নশো, এটা হচ্ছে আমার সাতশো চুরাশি, দুই দিয়ে খাওয়ালে এটা বেশি হয়ে যাচ্ছে তো মনে হয়, দেখি সেভেন এইট ফোর ইন্টু দুই, চার দুগুণে আট পাচ্ছি এখানে, আট দুগুণে ষোলো ছয় তাহলে এক, চোদ্দো একে পনেরো না যাচ্ছে এটা পনেরোশো আটষট্টি পাচ্ছি এখান থেকে আমরা। আচ্ছা এখানে পাচ্ছি দেখো দুই মানে সত্তর, two two zero, two two zero যায় না বলে শূন্য, দেখো টোয়েন্টি পয়েন্ট সামথিং আসার কথা, টোয়েন্টি পয়েন্ট সামথিং মানে দেখো অপশান সি হচ্ছে আমার এখানে right answer. Okay option C হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে চৌষট্টি এবং একশো চল্লিশের মধ্যে মধ্য সমাধান নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে কী হবে, রুট দিয়ে চৌষট্টি ইন্টু ওয়ান ফোর ফোর, অর্থাৎ দেখো এখান থেকে বেরোবে কত না আট বেরোবে, আর এখান থেকে বেরোবে কত না বারো, তাহলে আট বারো হচ্ছে ছিয়ানব্বই হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, থার্টি থ্রি এবং থার্টি পার্সেন্টের কমই দুটি ছাড় কোন একক ছাড়ের সাথে সমান, সেক্ষেত্রে আমাদের মার্চ করতে হবে। থার্টি থ্রি প্লাস হচ্ছে থার্টি মাইনাস হচ্ছে thirty three into thirty by হচ্ছে এখানে হান্ড্রেড, এখানে পাচ্ছি আমি কত না সিক্সটি থ্রি পাচ্ছি, এখানে দেখো শূন্য শূন্য একটা কাটে, তাহলে এখানে পাচ্ছি আমি নাইনটি নাইন, তারপর এখানে পাচ্ছি আমি নয় পয়েন্ট নয়। এখন দেখো এখান থেকে যদি বিয়োগ করি পাচ্ছি কেন পয়েন্ট ওয়ান পাচ্ছি এখান থেকে নয়কে দশ মানে তিন পাঁচ, fifty three point one percent হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তো এখানে বলেছে কিনা বার গ্রাফে বিভিন্ন পণ্যের উৎপাদন ও বিক্রি দেখানো হয়েছে, বলছে এখানে অবিকৃত ল্যাপটপের সংখ্যা কত, দেখো ল্যাপটপ হচ্ছে এইখানে আছে, তাহলে তেত্রিশ, দেখো পুরোটা কিন্তু এখানে বলছে কিনা হাজারে বলেছে, তাহলে তেত্রিশ হাজার এখানে তোমার উৎপাদন, বিক্রি হয়েছে কত না পঁচিশ, তার মানে এখান থেকে আমাদের বিক্রি হয়নি কত না আট হাজার, এইট থাউজেন্ড হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নিচের টেবিলে পাঁচটা দ্রব্যের ধার্য মূল্য ও ছাড়ের শতাংশ দেখানো হয়েছে, যেখানে দেখো বলে দিয়েছি কি এখানে বিক্রয় মূল্য সমান সমান হচ্ছে ধার্য মূল্য থেকে ধার্য মূল্য ইন্টু ডিসকাউন্ট বাই হান্ড্রেড করলে কিন্তু আমরা এখান থেকে বিক্রয় মূল্য পাবো। আচ্ছা এখন জে ওয়ান হচ্ছে কি না পি ও আর দ্রব্যের মোট বিক্রয় মূল্য, আচ্ছা আর জে টু হচ্ছে কি না কিউ ও টি এর হচ্ছে মোট বিক্রয় মূল্য, সেক্ষেত্রে জে টু আর মাইনাস জে ওয়ানের মানটা আমাদের এখানে বার করতে হবে, ঠিক আছে, একটু ক্যালকুলেটিভ হবে, অসুবিধা কিছু নেই। দেখো পি আর হচ্ছে আর দ্রব্যের বিক্রয় মূল্য, দেখো পি হচ্ছে এইটা, তাহলে এইটা হচ্ছে পি, তাহলে পি এর ধার্য মূল্য কত না তিনশো। এখন দেখো ডিসকাউন্ট দিচ্ছে টোয়েন্টি, তাহলে নিশ্চয়ই আমি এর ওপর একশো থেকে কুড়ি বাদ দিলে পাচ্ছি আমি এখান থেকে আশি বাই একশো, মানে এখানে পাচ্ছি আমি দুশো চল্লিশ, এটা হচ্ছে পির বিক্রয় মূল্য। আর এর ক্ষেত্রে কী হবে না চারশোর ওপর ষোলো পার্সেন্ট ছাড় দিচ্ছে, মানে এখানে হয়ে গেছে আমাদের এইট্টি ফোর বাই হচ্ছে হান্ড্রেড, তার মানে চার চার ষোলো ছয় হাজার এক চার আর চার আটে বত্রিশ, একে হচ্ছে এখান থেকে তেত্রিশ, থ্রি থ্রি সিক্স যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ফাইভ সেভেন্টি সিক্স, তাহলে পি আর আর এর যোগফল আমরা পেয়ে গেছি। আচ্ছা এখন দরকার আমার হচ্ছে কিউ আর টি, তাহলে কিউ এর ক্ষেত্রে কী হচ্ছে এখান থেকে দেখো ছশো, তার উপর দেখো বলছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে সেভেন্টি ফাইভ বাই হচ্ছে হান্ড্রেড, মানে এখানে পাচ্ছি আমি কত না সাড়ে চারশো, আর টিটা কত পাচ্ছি এখান থেকে আমরা না আটশোর ওপর দেখো দিয়েছে এখানে কত না thirty percent, most probably thirty percent দিয়েছে এটা, তাহলে এখান থেকে আমি এটা করবো কত না সেভেন্টি বাই হচ্ছে হান্ড্রেড, এখানে পাচ্ছি কত না পাঁচশো ষাট। আচ্ছা যোগ করে দাও, দেখো পাচ্ছি এখানে শূন্য পাঁচ ছয় এগারোর এক হাতে এক পাঁচ ছয় নয় একে দশ, হাজার দশ। এখন আমাকে বিয়োগ করতে হবে যে হাজার দশ থেকে পাঁচশো ছিয়াত্তর বিয়োগ করলে কত হয়, তো চার সাত একে আট, তিন পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ একে ছয়, আর এখানে পাচ্ছি চার, ফোর থ্রি ফোর হচ্ছে অ্যান্সার, এখানে অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে একটা বৃত্তের ক্ষেত্রফলের নগুণ একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের তিন গুণের সাথে সমান, বৃত্তের ব্যাস এবং বর্গক্ষেত্রের কর্ণের মধ্যে অনুপাত। সাপোজ আমি ধরলাম এখানে বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে এখানে আর, আর এখানে বর্গক্ষেত্রের বাহু ধরলাম হচ্ছে এখানে আমাদের এ, তাহলে বৃত্তের ক্ষেত্রফলের নগুণ মানে nine into pi r square সমান সমান three in into A square, কারণ বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের তিন গুণ বলেছে। আচ্ছা, এখান থেকে আমি কাজ করি বন্ধু যে এখান থেকে আমি আর স্কোয়ার বাই এ স্কোয়ারটা লিখি। আর স্কোয়ার বাই স্কোয়ার কী হবে এখান থেকে দেখো না তোমার three by nine pi. Okay, তো এখান থেকে আমি আর is to এ কত কী পাচ্ছি এখান থেকে আমি না রুট থ্রি পাচ্ছি, রুট থ্রি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি থ্রি, এখানে পাচ্ছি আমি রুট পাই, ঠিক আছে। আচ্ছা, এটা থাক আপাতত, আমি একটু কাটাকুটি করবো। বৃত্তের ব্যাস এবং বর্গক্ষেত্রের কর্ণ মানে two R R A root two, এইটার মান বার করতে হবে। মানে এখান থেকে দেখো টু আর মানে দেখো টু মানে কি root two into root two, মানে কাটাকুটি করলে সেই ওপরে একটা রুট টু থাকে, আর এখানে পড়ে আছে কি আমার আলটিমেট আর বাই এ, অর্থাৎ root two into R by A মানে পড়ে থাকছে কত এখান থেকে রুট থ্রি বাই হচ্ছে থ্রি রুট পাই। এখন দেখো এই তিনটা মানে কি বোঝায় না root three into root three করলে পাচ্ছি এখান থেকে আমরা তিন। এখন ওপরে রয়েছে একটা রুট থ্রি, সেটা কাটাকুটি হয়ে যায় এটা, তাহলে পড়ে আছে কত না উপরে থাকছে রুট টু আর তলায় থাকছে আমার থ্রি পাই, তার বাইরে হচ্ছে রুট, মানে এখানে পড়ে আছে নিচে কি রুট থ্রি পড়ে আছে আর হচ্ছে রুট পাই পড়ে আছে, একসাথে করে দিলে কী পাচ্ছি আমরা এখান থেকে root over of three pi. তার মানে অপশান কোনটা হচ্ছে আমাদের এখানে অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, এক ব্যক্তি পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে দু ঘন্টা গাড়ি চালায়, তারপর ঠিক করে যে বেগ কমিয়ে চল্লিশ কিমি পার ঘন্টা করবে যাত্রাপথ শেষ না হওয়া পর্যন্ত। যদি যাত্রাপথ তার গড় বেগ ফর্টি ফোর কিমি পার ঘন্টা হয় তবে সে কত সময়ের জন্য চল্লিশ কিমি পার ঘন্টা বেগে গাড়ি চালিয়েছিল? তাহলে প্রথম দিকে পঞ্চাশ, পরের দিকে করে দিয়েছে কত না চল্লিশ, আর ওভারঅল তার গড়টা বলেছে কত এখান থেকে না চুয়াল্লিশ। এখন দেখো বলে দিয়েছে কি না প্রথমে কিন্তু সে দু ঘন্টা গাড়ি চালিয়েছিল, এটা কিন্তু বলা আছে এখান থেকে। আচ্ছা, সবার আগে আমরা এখান থেকে অ্যালিগেশন করি। দেখো এখানে পাচ্ছি কত না চার পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কত না ছয় পাচ্ছি, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দুই, এখানে কালো পাচ্ছি আমরা তিন, ঠিক আছে। আচ্ছা, এক কাজ করি বংশ, আর এখান থেকে সিম্পলিফাই করার দরকার নেই, এমনি থাক এটা। চার পাচ্ছি এখান থেকে আর এখানে পাচ্ছি আমরা ছয়, তাহলে এটাও একটা সময় রেশিও, এটা হচ্ছে কিন্তু আমাদের এখানে টাইম রেশিও। এখন এখানে চারের মানটা এখানে দুই দেওয়া আছে, চারের মানটা দুই দেওয়া আছে, তার মানে কি না নিচের অর্ধেক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কী হবে না ছয়ের মানটাও অর্ধেক হবে এখানে, তাহলে নিচে তিন হবে, অর্থাৎ সে কিন্তু চল্লিশ কিমি পার ঘন্টা বেগে কিন্তু তিন ঘন্টা গাড়ি চালিয়েছিল। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এটা অ্যালিগেশন দিয়ে করলেই বেস্ট হবে সব থেকে। এইখানে যে মানটা পাচ্ছি দেখো চারের মানটা এখানে দুই দেওয়া আছে, ছয়ের মানটা কী হবে নিশ্চয়ই তিন হবে এখানে, অর্থাৎ সে তিন ঘন্টা এই বেগে গাড়ি চালিয়েছিল। নেক্সট চলো, একুশটি সংখ্যার গড় বলছে এখানে ষাট, প্রতিটা সংখ্যা কুড়ি করে বৃদ্ধি করা হলে তাহলে গড়ে বলছে গড় সংখ্যায় কতটা বৃদ্ধি পাবে। দেখো এমনিতে গড় কত আছে না ষাট আছে, এখন প্রতিটাকে যদি আমি কুড়ি করে বৃদ্ধি করি তাহলে সেক্ষেত্রে দেখো এখানে একুশখানা সংখ্যা আছে, তাহলে একুশখানা সংখ্যায় মোট বৃদ্ধি কত হবে না একুশ ইন্টু হচ্ছে কুড়ি হবে, হ্যাঁ এইটা হচ্ছে মোট বৃদ্ধি। এখন গড় পেতে গেলে কি করবো আমরা না এইটাকে আবার আমরা একুশ দিয়ে ভাগ করে দেবো, তাহলে আলটিমেট গড়টা হচ্ছে কত এখান থেকে আমরা দেখো একুশ একুশ কাটলে পাচ্ছি এখান থেকে আমরা আশি, তাহলে আগে গড় ছিল ষাট এখন হয়ে গেছে আশি, তাহলে কতটা বৃদ্ধি পাচ্ছে না টোয়েন্টি বৃদ্ধি পাচ্ছে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। তার মানে প্রতিটা সংখ্যা যত করে বাড়াচ্ছি আলটিমেট ওটাই কিন্তু আমার এখানে বৃদ্ধি পাচ্ছে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পঁয়ত্রিশটা দ্রব্য বিক্রি করে একজন বিক্রেতা পনেরোটা দ্রব্যের বিক্রয়ণের সমান এখানে লাভ হয়, সেক্ষেত্রে লাভের হারটা নির্ণয় করতে হবে। তার মানে পঁয়ত্রিশটা দ্রব্যের এসপি থেকে যদি আমি পঁয়ত্রিশটা দ্রব্যের সিপি বিয়োগ করি কী পাচ্ছি না লাভ পাচ্ছি। এই লাভের পরিমাণটা সমান সমান কত না পনেরোটা দ্রব্যের এসপির সাথে এটা সমান, মানে বিক্রয় মূল্যের সাথে এটা সমান। এখন এক পাশে নিয়ে গেলে পাচ্ছি এখান থেকে আমরা কুড়িটা এসপি সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশটা সিপি। তো এখান থেকে আমরা এসপি বাই সিপি রেশিওটা পাচ্ছি কত, এখানে পঁয়ত্রিশ বাই হচ্ছে কুড়ি, পাঁচ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা সাত, এখানে কাটলে পাচ্ছি আমরা চার। চার টাকার জিনিস সাত টাকায় বিক্রি হচ্ছে, তার মানে এখান থেকে আমার তিন টাকা হচ্ছে লাভ, তিন টাকা লাভ হচ্ছে চার টাকার উপর, সেক্ষেত্রে একশোর উপর কত না চার পয়সা একশো, তিন পয়সা হচ্ছে এখান থেকে seventy five percent. Option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে two one eight five zero টাকা পাঁচ বছরের সরল সুদের হারে বলছে এত টাকা হয়, সেক্ষেত্রে সুদের হারটা কত হবে? সবার আগে তো আমাদের এখান থেকে একটা বিয়োগ করে দেখতে হবে যে সুদটা কত হচ্ছে এখান থেকে twenty one eight five zero, ঠিক আছে, পয়েন্ট ফাইভ জিরো, এখানে পাচ্ছি আমি তিন, এখানে পাচ্ছি আমি সাত, আর আট একে নয়, এখানে পাচ্ছি আমি সাত, একে একে দুই, এখানে পাচ্ছি আমি ছয়, তাহলে six seven seven three five zero তলায় লিখছি আমি এটা একশো, এটা হচ্ছে আমার এখান থেকে সুদ। আচ্ছা এখানে আমাদের ক্যাপিটালটা কত না two one eight five zero, ঠিক আছে, পাঁচ বছরে, তাহলে আর হচ্ছে আমাদের এখানে রেট অফ ইন্টারেস্ট বাই হচ্ছে এখানে আমাদের হান্ড্রেড। আচ্ছা এই হান্ড্রেড এই হান্ড্রেড এখানে কেটে গেল, এই শূন্য এই শূন্য এখানে কেটে গেল, পাঁচ দিয়ে কাটাচ্ছি এটাকে আমি দেখো পাঁচ তেরো হচ্ছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি মানে পাচ্ছি এখানে দুই সাত, মানে এখানে পাচ্ছি আমি কত পাঁচ পাঁচা পঁচিশ পাচ্ছি, দুই তিন চার পাঁচা কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ সাতে পাচ্ছি এখান থেকে আমরা পঁয়ত্রিশ। আচ্ছা এইটাকে আমাদের দেখতে হবে আর কীভাবে কাটা যায়। দেখো এটা আমি যদি আমি সাত দিয়ে কাটে কি এটা, আচ্ছা আট বাজে তেরো, দুয়ে পনেরো, একে ষোলো। তাই কাজ করি বরঞ্চ এটাকে না বসে বসিয়ে রেখে আমরা ডাইরেক্ট আমরা ভাগ করতে আরম্ভ করি one three five four seven two one eight five, সরাসরি ভাগ করতে আরম্ভ করে দিই one three five four seven. দেখো এটা নিশ্চয়ই আমাদের দেখো এখান থেকে সাত আছে, মানে দেখো একুশ ইন্টু সাত করলে পাচ্ছি আমরা এখান থেকে ওয়ান ফোরটি সেভেন, আর ছয় দিয়ে গুণ করে পাচ্ছি আমাদের থেকে একশো ছাব্বিশ, আর টু ওয়ান এইট ফাইভ দিয়ে যাবে এটা ছয় দিয়ে, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে তিন, ছ আসছে আটচল্লিশ, তিনে একান্ন এক, হাতে রয়েছে এখান থেকে পাঁচ, একশো ছাব্বিশ আর পাঁচে হচ্ছে এখান থেকে একশো একত্রিশ, মানে one three one one zero, ছয় খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা। তাহলে এখানে বিয়োগ করে পাচ্ছি আমরা থ্রি সেভেন, এখানে পাচ্ছি আমি ফোর, পয়েন্ট খাই এখান থেকে শূন্য, তাহলে ফোর থ্রি সেভেন জিরো। দেখো এটা প্রায় কিন্তু প্রায় দুই, কারণ একুশ দুগুণ হচ্ছে এখানে বিয়াল্লিশ, দেখো মিলে যাচ্ছে এটা ফোর থ্রি সেভেন পুরোপুরি মিলেও যায়, এটা একুশ পঁচাশিকে দুই দিয়ে গুণ করলে পাচ্ছি আমরা এখানে কত না ফোর থ্রি সেভেন পাচ্ছি, অর্থাৎ সিক্স পয়েন্ট টু পার্সেন্ট হচ্ছে আমার এখানে বার্ষিক সুদের হার। নেক্সট চলো মান নির্ণয় বলেছে এখানে দেখো কুড়ি এর দুই মানে পাচ্ছি এখানে আমরা চল্লিশ, আর মাইনাস চল্লিশ মানে পাচ্ছি এখানে আমরা মাইনাস আশি, আর যেখানে দেখো ছত্রিশ রয়েছে আর এখানে রয়েছে কত না ষোলো, তাহলে ছত্রিশ আর ষোলোতে পাচ্ছি কত এখান থেকে আমরা না বিয়াল্লিশ দশ হচ্ছে এখান থেকে বাহান্ন, ঠিক আছে, বাহান্ন মাইনাস আশি তাহলে কত হবে এখানে? দেখো অপশান তো মিলছে না এখানে, তাহলে নিশ্চয়ই কিছু একটা ডিজিটের কোনো সমস্যা আছে এখান থেকে। আচ্ছা ডিজিটের সমস্যা কী হতে পারে দেখো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এখানে ছয় স্কোয়ার চার স্কোয়ার ঠিকই তো আছে, ছত্রিশ প্লাস ষোলো কুড়ি এর দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ পাচ্ছি এখান থেকে চল্লিশ, আর এটা আচ্ছা এইটা হবে আমাদের প্লাস চল্লিশ হবে, সরি এটা প্লাস চল্লিশ হবে, ঠিক এটা প্লাস চল্লিশ হবে। তাহলে দেখো আলটিমেট কিন্তু আমাদের এখানে এই যে এই পারে মাইনাস চল্লিশ এরপরে প্লাস চল্লিশ দেখো কাটাকুটি হয়ে যায় এখান থেকে, শুধুমাত্র এইটুকু পড়ে থাকে, তাহলে বাহান্ন হচ্ছে অ্যান্সার এখানে অপশান ডি, ঠিক আছে, ঠিক করে নিও, এটা হচ্ছে প্লাস হবে এখানে, ওকে এটা প্লাস হবে, এটা একটুখানি টাইপিং মিস্টেক হয়ে গেছে কোনোভাবে। আচ্ছা চলো নেক্সট চলো কি বলছে এখানে, দেখো বলছে এ বি সি একত্রে একটা কাজ পাঁচ দিনে করতে পারে, এ ও বি একত্রে একই কাজ ছ দিনে করতে পারে, সেক্ষেত্রে এ সরি সেক্ষেত্রে সি একা ওই একই কাজটা কতদিনে করতে পারবে? দেখো এ বি সি একত্রে কাজটা করছে হচ্ছে পাঁচ দিনে, যেখানে এ আর বি কাজটা করছে হচ্ছে ছ দিনে, তাহলে পাঁচ আর ছয় লসাগু করছে পাচ্ছি কত আমরা থার্টি পাচ্ছি, এটা হচ্ছে আমার এখান থেকে টোটাল কাজ। তাহলে এই তিনজন এফিসিয়েন্সি কত না ছয়, আর এ প্লাস বির ক্ষেত্রে কত না পাঁচ। এখন যদি আমি বিয়োগ করে দিই কী পাবো না সির এফিসিয়েন্সি পাবো, ছয় থেকে পাঁচ বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা ওয়ান পাচ্ছি, ওয়ান। এবার দেখো তাহলে কী হবে রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হবে না মোট কাজ হচ্ছে থার্টি বাই হচ্ছে এফিসিয়েন্সি হচ্ছে ওয়ান, তার মানে তিরিশ দিন সময় লাগবে, তিরিশ দিন মানে এখান থেকে অপশান বি হচ্ছে আমার এখানে right answer, okay option B হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে এ ও বি এর নির্দিষ্ট একটা দূরত্ব অতিক্রম করতে প্রয়োজনীয় সময়ের অনুপাত কত না সতেরো is to উনিশ, সেক্ষেত্রে বেগের অনুপাত কী হবে? দেখো আমরা এমনি জানি কি না এস সমান সমান ভিটি, ওকে, যেখানে এসটা হচ্ছে ডিস্টেন্স। এখন দেখো ডিস্টেন্সটা ফিক্সড, নির্দিষ্ট দূরত্ব হচ্ছে ফিক্সড, সেক্ষেত্রে ভি আর টি সম্পর্ক কী হয় না সবসময় কিন্তু এটা ব্যস্তানুপাতি হয়, অর্থাৎ যদি স্পিড রেশিও হয় এখান থেকে সতেরো is to উনিশ, তাহলে মনে রাখতে হবে যে টাইম রেশিওটা সরি এটা আমাদের কী দেওয়া ছিল না টাইম, সরি টাইম রেশিও দেওয়া আছে, তাহলে টাইম রেশিও যদি এটা দেওয়া থাকে তাহলে স্পিড রেশিওটা কী হবে ঠিক এর উল্টো, অর্থাৎ উনিশ is to সতেরো, বা এটাকে আমরা ওয়ান বাই সতেরো is to one by nineteen করে উনিশ is to সতেরো লিখতে পারি। তাহলে এখানে কী হবে এখানে উনিশ is to সতেরো মতো অপশান ডি হচ্ছে আমার এখানে right answer, okay time ratio যা থাকবে স্পিড রেশিও সবসময় কী হয় এখানে উল্টে যাবে, কারণ এখানে কিন্তু ডিস্টেন্সটা আমাদের এখানে ফিক্সড। নেক্সট চলো কী বলছে এখানে একুশ মিটার ব্যাস বিশিষ্ট একটা অর্ধগোলকে কত লিটার জল ধরে? আচ্ছা দেখো একুশ মিটার ব্যাস মানে এখান থেকে ব্যাসার্ধ কী হবে এখান থেকে একুশ বাই দুই হবে। সবার আগে আমি এখান থেকে আয়তনটা বার করে নিই। দেখো এমনিতে অর্ধগোলকের আয়তন কী হয় না দুইয়ের তিন পাই আর কিউব হয়, তাহলে দুইয়ের তিন পাই মানে এখান থেকে পাচ্ছি আমি বাইশের সাত, আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা একুশ বাই দুই, একুশ বাই দুই ইন্টু একুশ বাই দুই, ওকে। সাত দিয়ে কাট পাচ্ছি আমরা তিন, এই তিন এই তিন এখান থেকে কাটে, এই দুই এই দুই এখান থেকে কাটে, এই দুই কাটে পাচ্ছি এখান থেকে আমরা এগারো। আচ্ছা আর কাটাকুটির তো কোনো জায়গা নেই, তাহলে একুশ একুশ হচ্ছে আমাদের এখানে চারশো একচল্লিশ, চারশো একচল্লিশ ইন্টু এগারো মানে পাচ্ছি এখান থেকে আমরা ফোর এইট ফাইভ ওয়ান। এখন এইটাকে যদি দুই দিয়ে ভাগ করি পাচ্ছি এখান থেকে চব্বিশ দুগুণে আটচল্লিশ, পঁচিশ দুগুণে পঞ্চাশ, মানে টোয়েন্টি ফোর টু ফাইভ পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আমাদের কিন্তু ঘনমিটার বেরোচ্ছে এখান থেকে, কী বেরোচ্ছে এটা ঘনমিটার। ওকে, এখন প্রশ্ন হচ্ছে যে এখানে বইটা বলছে কি না কত লিটার, যেখানে বলা আছে যে এক ঘনমিটার সমান হচ্ছে হাজার লিটার, তার মানে এখান থেকে আমি বরঞ্চ গুণ করে দিই two four two five five তলায় রয়েছে দশ ইন্টু আমি করে দিচ্ছি এখানে হাজার গুণ, তাহলে এখানে একটা শূন্য কাটে, তার মানে এখানে অ্যান্সার হচ্ছে কত না two four two five five double zero, এইটা হচ্ছে লিটার আমার অ্যান্সার এখানে এত লিটার। তার মানে অপশান দেখো এইটা two four two five five double zero litre, option B হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, কোন অনুপাতে আটান্ন টাকা প্রতি কেজি দরের চায়ের সাথে চৌষট্টি টাকা প্রতি কেজি দরের চা মেশাতে হবে, এতে কি মিশ্রণের দাম কত হয় না ষাট টাকা প্রতি কেজি। অ্যালিগেশন লাগাও সিম্পল একদম, এটা হচ্ছে আমার আটান্ন ফার্স্ট চাটা, আর সেকেন্ডটা হচ্ছে দাম কত না সিক্সটি ফোর, মিশ্রণের দামটা কত এখান থেকে না সিক্সটি, সেক্ষেত্রে অ্যালিগেশন লাগাচ্ছি আমি এখানে, এখানে পাচ্ছি আমি চার, এখানে পাচ্ছি আমি দুই, রেশিওটা হচ্ছে এখান থেকে আমার টু is to one, এটা হচ্ছে আমার রিকোয়ার্ড রেশিও, অপশন বি হচ্ছে আমার এখানে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় বলেছে এখান থেকে সবার আগে দেখো আমি এই পার্টটা করি, তাহলে উনপঞ্চাশ ইন্টু চৌষট্টি বাই হচ্ছে এখান থেকে আমাদের ছাপ্পান্ন, আচ্ছা থাক এটা পঁয়তাল্লিশ ভাগ পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি নয় নাইন পাচ্ছি, আচ্ছা পঁচিশ ইন্টু পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমি একশো পঁচিশ পাচ্ছি, সেভেন্টি ফাইভ ভাগ থ্রি মানে পাচ্ছি এখান থেকে আমরা টোয়েন্টি ফাইভ পাচ্ছি, আর আট ইন্টু থ্রি মানে পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ। দেখো এখানে আমি আট দিয়ে কাটছি পাচ্ছি এখানে আমি আট, আট দিয়ে গেলে সাত পাচ্ছি, সাত দিয়ে গেলে সাত, আর ছাপ্পান্ন পাচ্ছি, ছাপ্পান্ন নয় হচ্ছে এখান থেকে পঁয়ষট্টি, পঁয়ষট্টি আর পঁচিশে পাচ্ছি আমি এখান থেকে কত হয় না এখানে পাচ্ছি সত্তর, কুড়িতে হচ্ছে নব্বই, ওকে নব্বই আর একশো পঁচিশে পাচ্ছি এখান থেকে কত আমি না বারো নয় একুশ মানে দুশো পনেরো, দুশো পনেরো আর চব্বিশে পাচ্ছি এখান থেকে আমি টু থ্রি নাইন। দেখো সিম্পল যোগ করতে হবে, এটা আর কিছু নেই, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে দেখো মান নির্ণয় বলেছে একইভাবে উনচল্লিশের পঁচিশ, ঠিক আছে সঙ্গে সঙ্গে উল্টে দাও পাঁচের তেরো করে দাও, আর এখানে কি আছে এটা তেত্রিশ বাই পাঁচ ইন্টু হচ্ছে চার বাই এগারো, আচ্ছা এটা দিয়ে কার পাচ্ছি আমরা তিন পাচ্ছি এখান থেকে, তাহলে তিন চার হচ্ছে বারো বাই পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, ওকে আর এখানে দেখো পাচ্ছি আমরা তিন, পাঁচ দিয়ে পাচ্ছি আমরা এখানে তিন, মানে এখানে পাচ্ছি আমি তিন বাই পাঁচ, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো বাই হচ্ছে পাঁচ, যার মানটা হচ্ছে কত এখান থেকে না তিন, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। এই লাস্ট কোশ্চেন দেখো কি বলছে এখানে, চিনির পরিমাপের ফোর পার্সেন্ট বিক্রি করার পর দেখা যাচ্ছে কি না ছ কেজি চিনি অবশিষ্ট থাকে, তাহলে সেক্ষেত্রে চিনির মোট পরিমাণ কত? সাপোজ ধরলাম একশো হচ্ছে আমার এখানে মোট পরিমাণ, তার মধ্যে বিক্রি করেছি কত না চার, তাহলে পড়ে আছে কত আমার এখান থেকে নিশ্চয়ই নাইনটি সিক্স পড়ে আছে, এই নাইনটি সিক্সের মানটা দেওয়া আছে কত এখান থেকে না ছ কেজি, তাহলে একের মানটা এখান থেকে ছয় বাই নাইনটি সিক্স, সেক্ষেত্রে একশোর মানটা কত হবে এখান থেকে ছয় বাই নাইনটি সিক্স ইন্টু হচ্ছে একশো, ছ ষোলো হচ্ছে ছিয়ানব্বই, চার দিকে আর পাচ্ছি এখানে আমরা পঁচিশ বাই হচ্ছে চার, তাহলে পঁচিশ বাই চার মানে পাচ্ছি এখানে ছয় চার ছক চব্বিশ মানে six point two five K G, এত কেজি চিনি কিন্তু মোট পরিমাণ six point two five K G হচ্ছে আমার এখানে মোট চিনির পরিমাণ। আশা করি বোঝা গেছে। তো এই ছিল ক্লাসটা, আমাদের ক্লাসটা ভালো লাগছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে সাবস্ক্রাইব করে পরের পার্টগুলোর জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।